पहले से कैसा लग रहा है?
ठीक है।
क्या प्रॉब्लम क्या प्रॉब्लम हुआ था जब आए थे?
पेट खराब था और कुछ खाने के बाद कुछ खा रहे थे तो बस पाँच दस मिनट के बाद बाथरूम लग जा रहा था और बाथरूम रोका भी नहीं जा रहा था, रोका भी नहीं जा रहा था।
हम्म। हम्म। हम्म।
मतलब नहीं रोकेंगे तो जैसे कि हो जाएगा इस तरह, लेकिन जल्दबाजी में जाना पड़ता था।
हम्म।
अभी वो दवा जब एक हफ्ता का दवा वो चलाए हैं आप, वो क्लियर हो गया।
हम्म। कितने दिन में ठीक हुआ था?
वो हो गया था
दो तीन दिन में?
तीन चार दिन, तीन चार चार दिन लगा था।
तीन चार दिन में ठीक हुआ था। तो the problem was involuntary stool which aggravates after eating. Involuntary স্টুলে আমরা অ্যালোস সকোট্রিনা জানি, খুব ভালো একটা ওষুধ। তার সঙ্গে পায়খানার বেগটা খাবার খাওয়ার পর বেড়ে যাচ্ছিলো। এক্ষেত্রে arsenic, Aloe socotrina, Argentum nitricum, Croton tig এই সমস্ত ওষুধগুলো এসে থাকে। তাহলে ইনভলেন্টারি স্টুল এবং তার সাথে যদি এই স্টুলটা বা মোশন অ্যাগ্রাভেটস আফটার ইটিং এই লক্ষণটা থেকে থাকে, অর্থাৎ খাবার খাওয়ার পর পেটের বেগ চলে আসছে, তার সঙ্গে ইনভলেন্টারি স্টুল অর্থাৎ অসামাল হয়ে যাচ্ছে পায়খানা, এই দুটো লক্ষণ যদি থেকে যায় আর অন্য কোনো লক্ষণ দেখার দরকার নেই, the medicine definitely will be Aloe socotrina. তো অ্যালোস সকোট্রিনা দিয়েছিলাম অ্যালং উইথ that placebo, তার সঙ্গে একটা প্লাসিবো দিয়েছিলাম, অল্টারনেট ডোজে দিয়েছিলাম। তো মোটামুটি तीन चार दिन दवाई खाने के बाद एकदम सही हो गया था।
হুম।
তো এটা রেকর্ডিং আমি আগে করেছিলাম, ওই জন্য ফলো আপটাও রেকর্ডিং করলাম, যাতে করে যারা অ্যাকিউট প্র্যাকটিস করেন তারা কনফিডেন্ট পান। এই যে অ্যাকিউট মেডিসিনগুলো রয়েছে, Rhus tox, Bryonia, Gelsemium, Eupatorium, Nux vomica, Aloe socotrina, Aethusa cynapium, Colchicum, Colocynth, এই যে ওষুধগুলো রয়েছে, এই ওষুধগুলো সঠিকভাবে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আমরা এক থেকে দুই দিনের মধ্যেই দেখতে পাবো। अच्छा, चार दिन बाद तो आपको कंप्लीट ठीक हो गया, लेकिन इम्प्रूव नज़र कितना घंटा बाद आया?
हाँ, मतलब इम्प्रूव नज़र आ गया।
मान के चलिए मेरे पास सुबह दवाई ले गए,
हाँ, एक दिन में मतलब हमको कंट्रोल हो गया।
एक दिन में आपको समझ में आ गया कि मेरा ठीक हो रहा है।
हाँ, कि मेरा ठीक हो रहा, और उसके बाद फिर धीरे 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 जो प्रॉब्लम तो था वो प्रॉब्लम तो खत्म हो गया।
হুম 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 তো এই ধরনের অ্যাকিউট কেসগুলোতে এই অ্যাকিউট বা সুপারফিশিয়াল যে ওষুধগুলো রয়েছে, Rhus tox, Gelsemium, Nux vomica, Euphrasia, arsenic, এই যে ওষুধগুলো রয়েছে, চায়না, রিউমেক্স, বেলেডোনা, এই ওষুধগুলো কিন্তু সঠিক জায়গাতে যদি আমরা প্রয়োগ করতে পারি in acute stage, in all of those cases will be very successfully, মানে এই সমস্ত কেসগুলোতে কিন্তু এই ওষুধগুলোতে খুব ভালো রেজাল্ট দেবে যদি সঠিকভাবে আমরা ওষুধগুলোকে প্রয়োগ করতে পারি। অবশ্যই at a time single medicine, এক সময়ে একটাই মেডিসিন প্রেসক্রিপশন করতে হবে এবং তার সঙ্গে ম্যানেজমেন্টটা বলে দিতে হবে। যেমন এই পায়খানার কেসটা এসেছিলো, অ্যালোস সকোট্রিনা শুধু দিয়েই শান্ত হলে হবে না, পেশেন্টকে বোঝাতে হবে পেশেন্টকে শেখাতে হবে যে ম্যানেজমেন্ট এক্ষেত্রে কী হতে পারে। এক্ষেত্রে ম্যানেজমেন্ট কী হতে পারে, বারবার পায়খানা হচ্ছে, প্রথম সবচেয়ে প্রথম বা ফার্স্টলি আমাদেরকে বলে দিতে হবে যে পেশেন্টকে বারবার জল খেতে হবে এবং সেই জলটা ওআরএস হলে ভালো হয়, অর্থাৎ নুন চিনির জল অথবা যেটা পাউডার পাওয়া যায় দোকান থেকে সেটা হলে ভালো হয়। ওআরএস মানে ওরাল রিহাইড্রেশন সলিউশন, অর্থাৎ পায়খানার দাঁত দিয়ে জলটা অতিরিক্ত বেরোচ্ছে, তো সেই জলটাকে পূরণ করার জন্য আমাদেরকে বারবার জল দিতে হবে। সেই জলটা কোন দিক দিয়ে যাবে? মুখ দিয়ে যাবে। তাই জন্য কি বলছে, ওরাল রিহাইড্রেশন, অর্থাৎ ডিহাইড্রেট হয়ে গেছে, জলটা বেরিয়ে গেছে, সেটাকে রিহাইড্রেট করা হচ্ছে, জল আবার ভিতরে ঢোকানো হচ্ছে। সলিউশন মানে সলিউশন, তাহলে ওআরএস মানে হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। এই ডায়রিয়ার কেসগুলোতে বা ডিসেন্ট্রির কেসগুলোতে যেখানে অনেকবার পায়খানা হচ্ছে, বাচ্চা হোক বড় হোক, আমাদেরকে সবসময় বলতে হবে বারবার জলটা পান করতে, নুন চিনির জল বা ওআরএস দিতে। তার সাথে খাবারটা একটু মশলা জাতীয় খাবার যেগুলো খাওয়া হয় সেগুলো একটু অ্যাভয়েড করতে হবে, বন্ধ করতে বলতে হবে। মাছ মাংস অতিরিক্ত তৈলাক্ত খাবার এগুলোকে বন্ধ করতে বলতে হবে এবং সাথে একটু তেল মশলা ছাড়া কম তেল মশলা দেওয়া সবজি, পেঁপে বা যে কোনো শাক সবজি খেতে পারে, ফল, এগুলোকে আমাদেরকে বেশি করে বলতে হবে পেশেন্টকে যে এগুলো খেতে হবে। তো ডায়রিয়ার ক্ষেত্রে এই ম্যানেজমেন্টটা ফলো করতে হবে এবং জল যেটা খাবে সেই জলটা যেন অবশ্যই ফিল্টার করা জল বা সিদ্ধ সেদ্ধ করা জল হয়। তো এইগুলো হচ্ছে ম্যানেজমেন্ট ডায়রিয়ার ক্ষেত্রে। তো এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা একটা ফলো আপ কেস। আশা করি জুনিয়র যারা আমাকে ফলো করেন, যারা অ্যাকিউট প্র্যাকটিস করেন, তারা এই কেস থেকে একটু কনফিডেন্স পাবেন। Thank you.